আলাইকুম এখন নির্বাচন বাঞ্চালে চেষ্টা করছে আওয়ামী লীগ জানিয়েছেন প্লেস সচিব সনদের বাহিরে সিদ্ধান্ত স্বাক্ষরকারী দলগুলো মানতে বাধ্য নয় জানিয়েছেন সালাউদ্দিন তেরো নভেম্বর ঘিরে পেট্রোলিং বাড়ানো হয়েছে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদ্রেষ্টা একটি সিটের বিনিময়ে স্বপ্ন বিক্রি করুণা কাকে ইঙ্গিত করলেন নাসির উদ্দিন পাটোয়ারি সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দু সালের আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত বাড়লো তারেক রহমান যদি চাইতেন পাঁচ আগস্টে ক্ষমতা নিতে পারতেন জানিয়েছেন আব্দুস সালাম নির্বাচন বাঞ্চালের চেষ্টা করছে আওয়ামী লীগ জানিয়েছেন প্লেস সচিব জালাউপুরাও চালিয়ে আওয়ামী লীগ নির্বাচন বাঞ্চালের চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন প্রধান উপদ্রেষ্টার প্লেস সচিব শফিকুল আলম মঙ্গলবার সকালে কুমিল্লার চোদ্দ গ্রাম উপজেলার কুলিয়ারা উচ্চ বিদ্যালয়ে নতুন ভবনের ভিত্তি প্রস্তুত স্থাপন অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন প্লেস সচিব বলেন ফেসিস্ট এ রাজনৈতিক দলটি দেশের জালাউপুরাও চালিয়ে প্রমাণ করেছে তাদের নেশায় সন্ত্রাসী কর্মকাণ্ড তবে ফেব্রুয়ারির প্রথম ভাগে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে দেশি বিদেশি কোন শক্তি নির্বাচন বাঞ্চাল করতে পারবে না শফিকুল আলম পলিটিক্যাল পার্টি থাকলেও মতভেদ থাকবে এটাই আমরা সিরিয়াস কিছু নিচ্ছি না যারা পলিটিক্যাল পার্টি যারা ঐকমত্য কমিশনের সঙ্গে কথা বলেছেন তারা নয় মাস ধরে খুব সুন্দরভাবে সুহার্দপূর্ণ পরিবেশী ইতিহাসের সবচেয়ে বৃহত্তম আলোচনা করেছে আমরা আশা করছি তাদের মধ্যে কিছু কিছু বিষয় যে মত বিরোধ সেটা কিছু সময়ের মধ্যে ঐক্য হবে সবাই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন ইতিমধ্যে বিএনপি দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে জামায়াত ইসলামীয় তাদের মতো করে প্রার্থী নিচ্ছে মত পার্থক্য থাকলেও একটি উৎসব মুখর ও অংশগ্রহণমূলক নির্বাচন সবাই চাচ্ছে সনদের বাহিরে সিদ্ধান্ত স্বাক্ষরকারী দলগুলো মানতে বাধ্য নয় জানিয়েছেন সালাউদ্দিন জুলাই সনদের বাহিরে সরকার কোনও সিদ্ধান্ত নিলে তা মানতে স্বাক্ষরকারী দলগুলো বাধ্য নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ মঙ্গলবার এগারো নভেম্বর রাজধানীর গুলশানী বিএনপির চেয়ারপারসনের কার্যালয় দলের স্থায়ী কমিটির সদস্য সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন এ সময় বিএনপির এই নেতা আরও বলেন সনদে বিভিন্ন দলের কিছু নোট অফ ডিসেন্ট আছে সনদে উল্লেখ আছে ইস্তেহারে উল্লেখ করে রায় পেলে সেভাবে বাস্তবায়ন করবে অথচ অথচ সুপারিশ মালাই নে গণভোট জাতীয় সংসদ নির্বাচনে দিনে হবে সে অবস্থানে আছে তিনি বলেন নতুন নতুন ইস্যু তৈরি করে যারা আন্দোলন করছেন তাদের সঙ্গে আলাপ করতে হবে সনদের বাহিরে যদি সরকার কোনো সিদ্ধান্ত নেয় সেটা মানতে স্বাক্ষরকারী দলগুলো বাধ্য নয় প্রেসিডেন্ট অর্ডার জারির মতো অবস্থা দেশে নেই কারণ এটা সংবিধানে নেই তেরো নভেম্বর ঘিরে শক্ত অবস্থানের জন্য আমাদের পেট্রোলিং সংখ্যা বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ জাহাঙ্গীর আলম চৌধুরী মঙ্গলবার এগারো নভেম্বর সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে তিনি কথা বলেন জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন সন্ত্রাসীদের কোনো ধরনের ছাড় দেওয়া হবে না আগামী ১৩ তারিখ ঘিরে আমাদের কার্যক্রম চলছে সন্দেহ বাজন কাউকে দেখলে আমাদের পুলিশকে সবাই সেটা জানান তিনি বলেন আমাদের নির্বাচনের প্রস্তুতি মোটামুটি সন্তুষ্ট জনক প্রস্তুতি শেষ হলে আমরা একটা মহড়াও দিব সন্দেহ বাজন কাউকে দেখলে সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীকে জানাবেন উল্লেখ করে স্বরাষ্ট্র বলেন আগামী ১৩ নভেম্বর ঘিরে আইন শৃঙ্খলা বাহিনী একটি শক্ত অবস্থান নিয়েছে তারা যেহেতু শক্ত অবস্থানে থাকবে সেহেতু পরিস্থিতি স্বাভাবিক থাকবে কোন ধরনের কোনো আশঙ্কা নেই একটি সিটের বিনিময়ে স্বপ্ন বিক্রি করোনা কাকে ইঙ্গিত করলেন নাসির উদ্দিন পাটোয়ারি জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখ্য সমন্বয়ক ও দলটির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নাসির উদ্দিন পাটোয়ারির একটি ফেসবুক স্ট্যাটাস নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে বেশ আলোচনা কাকে ইঙ্গিত করে তিনি এই পোস্টে দিয়েছেন তা নিয়ে কৌতূহলী অনেকে গতকাল সোমবার সন্ধ্যায় নাসির উদ্দিন পাটোয়ারি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাসে লিখেন বন্ধু তোমার লাল টুকটুকে স্বপ্ন আর পতাকা একটা সিটের বিনিময়ে বিক্রি করে দিও না এরপরেই শুরু হয় আলোচনা এর মধ্যে আজ মঙ্গলবার সকালে বৈষ্ণব বিরোধী ছাত্র আন আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের ফেসবুকে এক পোস্টে লেখেন একটা দলের নেতারা দিনের বেলায় হাকডাক ডাক ছাড়িয়ে দিনভোর বিএনপি নিয়ে বেফাস মন্তব্য করে আর রাতের বেলায় বিএনপির নেতাদের বাসায় গিয়ে ধর্ণা দেয় মিডিয়ায় গলাবাজি করা আপসিন ওই নেতা এবং তার ইমাম সাহেব গত পনেরো দিনে বিশটা সিটের জন্য বিএনপি নেতা সালাউদ্দিন সাহেবের বাসায় তিনবার মিটিং করেছেন মির্জা ফখরুল ইসলামের বাসায় ধর্ণা দিয়েছেন এখন পর্যন্ত একবার ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি যখন দলগুলো নিচ্ছে জুট ঘটনের আলোচনাও যখন চলছে তখন জুলাই অভ্যন্থানে নেতৃত্বের কাতারে থাকা এই দুজনের পোস্ট তাদের পুরনো সহ যোদ্ধাদের নিয়ে এমন ইঙ্গিতি পাওয়া যাচ্ছে নাসির উদ্দিন পাটোয়ারি এক বাক্যে পোস্ট শেষ করলেও আব্দুল কাদের দিয়েছেন দীর্ঘ বক্তব্য তিনি লিখেছেন আসন সমঝোতায় বেটার নেগোসিয়েশনের কৌশল হিসেবে এমন পাল্টা পালটি বক্তব্য দিচ্ছেন ওই তথাকথিত আপুষ্যিন নেতা সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দু সালের আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ালো বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও দতর্দ সমপদ মর্যাদার কমিশন প্রাপ্ত কর্মকর্তাদের কোস্টগার্ড ও বিজেপিতে পেরুনে নিয়োজিত সমপদ মর্যাদার কর্মকর্তা সহ বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দু হাজার পঁচিশ সালের বারো নভেম্বর থেকে দু সালের আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত বাড়িয়েছে অন্তর্বর্তী আজ মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে সরকারের এই সিদ্ধান্তের কথা জানানো হয় প্রজ্ঞাপনে বলা হয় জনস্বার্থে জারি করা এই আদেশ অভিলম্বে কার্যকর হবে উল্লেখ করা হয় কার্যবিধির ধারা চৌষট্টি পঁয়ষট্টি তিরাশি চৌরাশি ছিয়াশি পঁচানব্বই দুই একশো একশো পাঁচ একশো সাত একশো নয় একশো দশ একশো ছাব্বিশ একশো সাতাশ একশো সাতাশ একশো আঠাশ একশো ত্রিশ একশো ও একশো ধারার অধীন অপরাধগুলো আমলে নিতে পারবেন বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রাপ্ত কর্মকর্তারা ছাত্র জনতার অভ্যন্থানে গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয় আট আগস্ট অন্তর্বর্তী সরকার ঘটিত হয় দেশে উদ্ভূত আইন শৃঙ্খলা পরিস্থিতিতে গত বছরের সতেরো সেপ্টেম্বর সশস্ত্র বাহিনীকে সেনা নৌ ও বিমান বাহিনী বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয় এরপর এই মেয়াদে দুই মাস করে বাড়িয়ে আসছিল সরকার তারেক রহমান যদি চাইতেন পাঁচ আগস্টটি ক্ষমতা নিতে পারতেন জানিয়েছেন আব্দুস সালাম বিএনপি পার্সনের উপর দ্রেষ্টা আব্দুস সালাম বলেছেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা চাইলে অনেক আগে ক্ষমতা নিতে পারতেন আমাদের নেতা তারেক রহমান যদি চাইতেন পাঁচ আগস্টে ক্ষমতা নিতে পারতেন কিন্তু তারেক রহমান যেন তেনভাবে ক্ষমতা নিতে চান না তিনি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা নিতে চান জনগণ বিএনপির পক্ষে আছে সোমবার দশ নভেম্বর সন্ধ্যায় ফেনীর পরশুরামে নিজ কালিকাপুর এলাকায় বল্লামুখা বেরিবাদের পাশে টেকসইবাদ নির্মাণের দাবিতে আয়োজিত প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন নির্বাচনে জনগণ বিএনপির পক্ষে রায় দিবে উল্লেখ করে আব্দুস সালাম বলেন আর কয়েকজন রাজনৈতিক দলের নেতা মিলে ঠিক করে দিবে দেশ কিভাবে চলবে এই ক্ষমতা আপনাদের কে দিয়েছে এই অধিকার আপনাদের কে দিয়েছে আপনারা জনগণের কাছে যেতে ভয় পান আমরা তো জানি আমরা তো জানি না জনগণ কি বিএনপি কে রায় দিবে নাকি অন্য কাউকে দিবে কিন্তু আমরা বিশ্বাস করি বিএনপি যেহেতু সময় জনগণের পাশে রয়েছে তাই জনগণ বিএনপির পক্ষে রায় দিবে এটি হলো তাদের ভয় তারা বলে আমরা ঠিক করেছি এটি আইন